নির্বাচনী প্রচারকালে গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সেখানেই নিবিড় পর্যবেক্ষণে চলছে তার চিকিৎসা কার্যক্রম। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে বিদেশে নেয়ার বিষয়টি পরিবার চূড়ান্ত করবে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের Neuro Surgeon ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। রোববার দুপুরে এভারকেয়ার হাসপাতালে হাদির শারীরিক অবস্থা খোঁজ নিতে এসে ব্রিফিংয়ে এ কথা জানান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের Neuro Surgeon ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। বলেন, হাদির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক। সকালে তার পুনরায় সিটি স্ক্যান করা হয়েছে। এতে দেখা গেছে মস্তিষ্কে মারাত্মক ক্ষতি হয়েছে। মস্তিষ্কের পাশাপাশি কিডনিও কাজ করছিল না, যদিও পরে কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে। এছাড়া গুলি মস্তিষ্কের টেম্পোরাল ব্যারিয়ার ভেদ করে গেছে বলে জানান তিনি। এই চিকিৎসক আরও জানান, মস্তিষ্কে অক্সিজেনের স্বল্পতা ছিল এবং সেখানে রক্ত জমাট বেঁধে আছে। লাইফ সাপোর্টে ফুসফুস অপরিবর্তিত অবস্থায় রয়েছে। খুব কাছাকাছি থেকে গুলি করা হয়েছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো পাশ দিয়েই গুলি ভেদ করে গেছে। তিনি আরও বলেন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের হসপিটালগুলোতে কেস সামারি তার পরিবার পাঠিয়েছে। যেসব হসপিটাল এ বিষয়ে সাড়া দেবে, পরে তার পরিবার সিদ্ধান্ত নেবে তখন সে আসলে কোন হসপিটালে তাকে নেওয়া যেতে পারে। তবে এটা তার পরিবারের সিদ্ধান্তটাই চূড়ান্ত বলে মনে করেন তারা। তবে হাসপাতালগুলো এখনও ওইভাবে সাড়া দেয়নি, হয়তো ওরা কেস সামারি অ্যানালাইসিস করছে। জিসিএস যেরকম অপারেশনের আগে ছিল, অপারেশনের সময় যেরকম ছিল, ঠিক এখনও ওই একই পর্যায়ে রয়েছে। এছাড়া শরীরের ভেতরে রয়ে যাওয়া বুলেটের কিছু অংশ অস্ত্রোপচারের মাধ্যমে বের করে আনা হয়েছে বলেও জানান তিনি। গেল শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। ঘটনার পর থেকেই হামলাকারীদের গ্রেফতারে রাজধানী জুড়ে অভিযান পরিচালনা করছে ডিএমপি। এরই মধ্যে শনিবার রাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গ্রেপ্তার করা হয়। আরাফাত ইসলাম, Jugantor নিউজ।